আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো একটি রিকোয়েস্ট ভিডিও। আপনারা অনেকে তানাবানার কিছু কালেকশন দেখতে চেয়েছেন। এর আগে আমরা স্টোন ছাড়া কিছু ডিজাইন দেখিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমরা বলেছিলামও যে এর পরের ভিডিওতে আমরা তানাবানার পাথর সহ কালেকশন দেখাবো। তো আপনারা অনেকেই বলেছেন ভাইয়া পাথর সহ ভিডিওটি একটু তাড়াতাড়ি দিয়ে দেন। তো আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু আজকে সব পাথর সহ, আজকে সব শাড়ির পাথর সহ খোলা, এটা সব শাড়ি কিন্তু আজকে পাথর সহ দেখাবো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই। আঁচল এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে স্ক্রিনে শো করে দিচ্ছি, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু এই কাজটি করা আছে। নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটিও, আঁচলটা এটা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। অনেকগুলো কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল সহকারে থাকবে, আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল সহকারেই আছে, একদম নিখুঁতভাবে পাথরের কাজগুলো করা আছে। দেখতে পাচ্ছেন, আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই। আচ্ছা, আরেকটা জিনিস দেখানো হয়নি, এগুলো কিন্তু আঁচলটা একদম পেটানো থাকবে, আঁচলগুলো একদম নিখুঁত থাকবে। এই যে ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। চুড়ি একটির উপর সাথে বাঁধার 100% সম্ভাবনা থাকবে না। তো বুঝতেই পারছেন একদম পিওর ফ্যাব্রিকের মাঝে দেখাচ্ছি আজকের ভিডিও শাড়িগুলো। নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি। আজকের ভিডিওতে সব ডিপ কালারই দেখাচ্ছি আমরা, আর যদি লাইট কালার দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা লাইট কালারের মাঝেও তানাবানার কালেকশনগুলো দেখাবো। সব ডিপ কালারের মাঝে দেখাচ্ছি। এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, সি গ্রিন কালার, অসাধারণ কালার। এটা কি কালার? ব্ল্যাক, খুব ভালো লাগছে। যে কালারটি ভালো লাগবে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ চাইলে কিন্তু অর্ডার করতে পারেন রূপালয় শপটি থেকে। মাত্র 3200 টাকা দিয়ে পাথর সহকারে শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র 3200 টাকা দিয়ে রূপালয় শপটি থেকে।
খুব সুন্দর ডিজাইনের মাঝে শাড়িগুলো। না সরি, 3200 না, 2800 প্রাইসটা দেখলাম আমি, 2800 টাকা, 3200 না 2800 টাকা। আমি আবারও বলছি 2800 টাকাতে পেয়ে যাবেন, 3200 না 2800 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় সব। এটা কি তো পাথর ছাড়া? আচ্ছা, পাথর ছাড়া ওই শাড়িটি যদি নিতে চান ওইটার প্রাইসটা 2650 টাকা পড়ে যাবে, ঠিক আছে? 2650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপে থেকে। তো গাইজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।